এই যে দেখেন সবাই আমাদের প্রাণপ্রিয়
হ্যাঁ, এই তো
নেতা জাহাঙ্গীর বিশ্বাস আইছে, সবাই লাইভটা একটু দেখবেন। জাহাঙ্গীর বিশ্বাস চেয়ারম্যান।
আপনি সামনে থাকেন।
আর বাহু ভাই আছে চল।
ডাইরেক্ট সাদা।
এই যে তোমরা দাঁড়িয়ে এই দাঁড়াও, তোমরা দাঁড়িয়ে
কাকা,
আমাদের চনখোলার মোড়ে আসছে যে জাহাঙ্গীর বিশ্বাস কাকু, এই যে জাহাঙ্গীর বিশ্বাস চনখোলার মোড়ে জাহাঙ্গীর বিশ্বাস,
কালাম ভাই, কালাম ভাই,
জাহাঙ্গীর বিশ্বাস আমাদের চনখোলার মোড়ে।
চনখোলার মোড় বলো বলো।
জাহাঙ্গীর বিশ্বাস, জাহাঙ্গীর আলম। এই যে আমাদের জাহাঙ্গীর বিশ্বাস আলম, জাহাঙ্গীর বিশ্বাস আলম আমাদের চনখোলার মোড়ে এসেছেন আপনাদের ভালোবাসার টানে আমাদের জাহাঙ্গীর বিশ্বাস।
এই মিছিল টিছিল দেন নাকি আপনারা?
জাহাঙ্গীর বিশ্বাস।
আর ও পাশে নাই ভাই,
সামনে ফাঁকা দাও, সামনে ফাঁকা দাও,
যাও আস্তে আস্তে সবাই যাও।
তোমরা কামড়াতে তাহলে বাইরে দেখবে কিভাবে?
বড় এরিয়া
এইখানে ওয়ার্ড দুটো।
আরে ওয়ার্ড দুটো না, অফিস দুটি।
অফিসও দুটো, ওয়ার্ডও দুটো। বলতে এদিকে অফিস আরেকটা।
আমাদের চনখোলার মোড়ে আমাদের জাহাঙ্গীর বিশ্বাস আলম।
স্লোগান দেওয়া যেত না?
স্লোগান দিলে অনেক ভালো হইতো, ভালো হইতো।
আছে নাকি রে?
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
জাহাঙ্গীর ভাইয়ের, জাহাঙ্গীর ভাইয়ের
ধানের শীষ।
বাড়িতে তো মহিলাকে সাথে।
আছে। জাহাঙ্গীর ভাই শীষ।
পুরো লোকালতে নই।
আমাদের চনখোলার মোড়ে জাহাঙ্গীর বিশ্বাস। শীষ, ধানের শীষ, শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
একই হলো, রব উঠেছে চারিদিকে, একই কথা সবাই বলে, কেউ বলে কেউ বলে না রে, একই হলো ভাইয়ের ভাইয়ের জাহাঙ্গীর ভাইয়ের চারিদিকে রব উঠেছে, চারিদিকে রব উঠেছে, সবাই বলে একই সাথে তাল মিলিয়ে তালি দিয়ে একই হলো, সবাই বলে, কেউ বলে কেউ বলে না রে, ভাইয়ের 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 জাহাঙ্গীর ভাইয়ের চারিদিকে রব উঠেছে, সবাই বলো আরো জোরে, কেউ বলে কেউ বলে না রে, সবাই।